ভালোবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয় হ্যাঁ এটা স্বার্থপরতা নয় যদি আপনার পরিবার নিজের সন্তানের সুখের চেয়ে নিজেদের মান সম্মানকে বেশি মূল্যবান মনে করে তাহলে দুঃখিত আপনার পরিবারই উল্টে স্বার্থপর নিজের জন্য বাঁচতে শিখুন অন্যকে খুশি করার জন্য নয় না হলে আজ থেকে ষাট বছর পর একা একটি রুমে বসে ভাববেন নিজের জন্য বাঁচলাম কই আপনার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার অধিকার আপনার আছে যদি এই সঠিক সিদ্ধান্তের জন্য আপনার পরিবার কষ্ট পায় তাহলে পেতে দিন ভালোবাসলে লড়াই করতে হয় যদি এই লড়াই করার সাহস আপনার না থাকে তাহলে দয়া করে কোনো দিনও কাউকে ভালোবাসবেন না দয়া করে পরিবারের অজুহাত দিয়ে নিজের ভালোবাসার মানুষকে কাঁদাবেন না